আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি এমন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো এই ভিডিওটি আসলে এমন এক ধরনের ভিডিও, অবশ্যই ভিডিওটি আপনারা মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন। তো আপনারা সবাই জানেন আমি আসলে দীর্ঘদিন বাইরে ছিলাম, তো যার ফলে প্রায় সময় আমি অনেক সময় ভিডিও বানাই। এটা আমার বন্ধু বান্ধব, আমার ফ্রেন্ড লিস্টে যারা আছেন তারা অবশ্যই জানেন আমি মাঝে মধ্যে ভিডিও বানাই। তো আজকে আমি এমন এক ধরনের একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো পাশে আছেন আমার বড় ভাই মোহাম্মদ বেলাল আহমদ। তো আজকে আমি একটা জিনিস উপলব্ধি করলাম যে আমি প্রায় সময় দেখি আমার বড় ভাইয়ের কাছে অনেক ধরনের মানুষ মোটামুটি কিছু স্থায়ী চিকিৎসার জন্য ওনার কাছে আসে। তো ভাবলাম যে আসলে ওনারে নিয়ে একটা ভিডিও বানাই না কেমন হয়। তো এই বিষয়ে আমি আজকে আমার ভাইয়ের সামনে আমি বাইরে কিছু প্রশ্ন করব যে উনি আসলে কোন কোন রোগের চিকিৎসা করেন এবং ওনার সামনে যে মানুষ যেগুলো আসে প্রায় সময় আমি দেখি বাড়িতে অনেক ধরনের মানুষ আছে, কি কি রোগের চিকিৎসা করেন। তো আমি আজকে আমার বাইরে আমি জিজ্ঞাসা করব। অবশ্যই ভিডিওটি খুব একটা ইনফরমেটিভ ভিডিও হবে, তো ভিডিওটি অবশ্যই আপনারা লাইক করবা, শেয়ার করবা, আর কোনো কিছু যদি জানার তাহলে তাহলে অবশ্যই কমেন্টস করবা আর ভিডিওটি শেয়ার করবা ইনশাল্লাহ। ওকে, এখন আমরা বাইরের কাছে যাই। ওকে, তো বন্ধুরা আমরা আবারও আসলাম ভিডিও নিয়ে। তো সামনে দেখতে পাচ্ছেন আমার বড় ভাই উনি বসা। তো আমি আজকে ওনারে কিছু প্রশ্ন করব যে আসলে ও উনি কি কি ধরনের চিকিৎসা। আচ্ছা ভাই, তুমি ইয়ো কিতা ও বিশেষ মানে কোন কোন ধরনের চিকিৎসা করো মানুষের দিকে একটু পৌঁছাই দিবেন।
আমি চিকিৎসা করি, মানে ছোটো ছোটো যে বাচ্চাইন আছে না, এই ছোটো ছোটো বাচ্চাইন তোর মানে এই গুঠা, এরপরে মানে গেজ, এরপরে পাত, পাত মানে যদি তুলিয়া দেয়, এমন এক জিনিস যে পাত রোগ এই মানে বড় মানুষেরও মানে মানে হয়ে যায়, বড় মানুষেরও যদি হয়ে যায় তো এই পাত রোগে মানুষ মানে আক্রান্ত হয়, আক্রান্ত হয়।
হুম হুম ফাত হুম হুম হয় অনেক মানুষ অনেক কষ্ট করে।
আর এই ফাত রোগ এমন এক জিনিস, এই ফাত রোগ যদি এই এই ফাত রোগ যদি আমার কাছে মানে যে কোনো মানুষ আসে, আগে আল্লাহ ইনশাআল্লাহ মানুষ খুব মানে ভালো হয়, মানে আরাম পায়।
ক্যামেরার দিকে চাইও, ও ভাই চাইও মাঝে বালা।
এরপরে
আচ্ছা যাই হোক, আমি ওখানে কইতাম চাইলাম সবারে। তো ভাই আসলে সবসময় মোটামুটি মানে মাত কথার দিক দিয়ে উনি একটু দুর্বল, হয়তো ঠিক মতো কথা কইতে পারেন না। আমি যতদূর জানি, আমি ও দেখছি আমার নিজের চোখে, তো উনি জন্ডিস, একজিমা, হাপানি, এমনকি মহিলাদের কিছু বন্ধ্যাত্ব রোগ আছে, যেমন অনেক সময় ঋতুস্রাবের বেশ কম হয় বা অনেক সময় দেখা যায় বন্ধ্যাত্ব, মানে বন্ধ্যাত্ব সবাই তো বুঝ পাই না, মানে যাদের বাচ্চা হয় না, তো এটা ব্যাপারে উনি মোটামুটি একটা ভালো একটা চিকিৎসা করে। উনি হয়তো বাসা গুছাইয়ে সুন্দর করে কইতে পারে না, তো উনি ভালো একটা চিকিৎসা করতে পারে। তো আমি ভাবলাম যে সত্যি একটা ভিডিও বানাই, যেহেতু ভিডিও এমন এক জিনিস, আর ভিডিওটা বিশেষ করে সবাই শেয়ার করবা। শেয়ার করলে পরে কি হয় যে অন্তত কিছু মানুষে জানলো, শুনলো, আর এর দ্বারা যদি দুই একজন মানুষ যদি উপকার হয়, সমাজের আমরা প্রত্যেকের দায়িত্ব হইল গিয়ে মানুষের উপকার করা। তো যদি মনে করেন এর মাঝ থেকে যদি মনে করেন মানুষের একজনের যদি উপকার উপকার হয়, তাহলে মানে মন্দ কিতা, একজনের ভালো হইলো একজনের দ্বারা, এই হিসাবে এই ভিডিও বানানো। আর বিশেষ করে ভিডিওটা শেয়ার করবা। আর ভাই দেখি আবার প্রশ্ন করি, তো এই যে চিকিৎসা যেগুলা ভাই তুমি করো মানুষের, মোটামুটি আলহামদুলিল্লাহ আমি আরও জিজ্ঞাসা করছি কিছু মানুষের, তারা অবশ্যই মানে এই চিকিৎসার থেকে তারা উপকার হয়েছে এবং ভালো পাইছে, ভালো পাইছে বিদায় আজকের ভিডিও বানানি। তো এই মানুষগুলো আইলে তুমি যে কোনো সময় চিকিৎসা দিতে পারবা ইনশাল্লাহ।
ইয়েস, ইনশাল্লাহ। আগে আল্লাহ আমি মানে যখন ফার্মার এই যে মানে যে কোনো রোগের রোগে মানে আইনতে আশা করা যায় আমার কাছে আইলে মানে মানে ফায়দা হয়।
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো হইবা। আচ্ছা, তো আজকে বন্ধুরা আজকের ভিডিওটা হইল কি প্রথম ভিডিও, যার দরুন অবশ্যই ধীরে ধীরে এই নিয়ে আরও ভিডিও আমরা বানাইমু। আর ভিডিও বানাইলে পরে ভিডিওগুলো দেখবা, আর ভবিষ্যতে কি হয় কি না হয় অবশ্যই আমরা লগে থাকবা আর আমরা পাশে থাকবা। বিশেষ করে পেজ হোক আর ইউটিউব চ্যানেল হোক, আর সাবস্ক্রাইব করবা, আর পেজ হলে অবশ্যই লাইক করবা।
এরপরে
লাইক করে ফেললে কি তৈব, পাশে থাকলে মানে ভবিষ্যতে ভিডিও যেগুলো আইব অবশ্যই সবাই দেখতে পারবা, আর আমরা কিতা করলাম কি না করলাম জানতে পারবা। বাস অতটুকু।
এরপরে একটা জিনিস, এই যে মানে দুর্বলতা আছে, এই দুর্বলতার মানে ঔষধটা আমি আমার কাছ থেকে নিলে ইনশাল্লাহ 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 এই জন মানে দুর্বলতা ইনশাল্লাহ মানে মানুষ।
মানে যৌন দুর্বলতা যেটা হয়, মানে সারব। অবশ্যই বন্ধুরা আপনারা যদি এই সমস্ত কোনো যদি অসুবিধার মাঝে থাকিয়ে তখন তাহলে অবশ্যই আমরা লেগে যোগাযোগ করবা। আর যোগাযোগ করলে তো অবশ্যই আমার পেজ আছে, আমার কমেন্টস আছে, আমার নম্বরও দেওয়া থাকবো, যোগাযোগ করবা ইনশাল্লাহ। ওকে, তো আজকে ভিডিওটা আর বেশি দীর্ঘায়িত করলাম না, আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম। অবশ্যই আমরা লাগে যোগাযোগ করবা, ভিডিওটা শেয়ার করবা সবাই লোকে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। তুমি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।